সো হ্যালো এভরিওয়ান, আমরা ফির আবার এসে গেছি একটি নয়া টপিক নিয়ে, যেটি আমি প্রিভিয়াস ক্লাসে সাসপেন্স রেখে গিয়েছিলাম। কি রেখেছিলাম? যারা প্রিভিয়াস ক্লাস দেখেছো তোমরা নিশ্চয়ই জানো যে সাসপেন্স কি ছিল আমাদের। আমাদের সাসপেন্স ছিল যে কি ছিল, যে জারণ হওয়ার ফলে কি হয়, যখন যা কোনো বস্তুর জারণ হয় তখন কি হয়, আমরা এমন কোন জিনিস দেখেছি কি যে জারণ হয়েছে, ঠিক আছে। তো এই ধরনের কিছু আমরা কোয়েশ্চেন ছিল যেটির আনসার আমি আজকে নিয়ে এসেছি, ঠিক আছে। জারণের ফলে কি হয়, কি এফেক্ট হয়, ঠিক আছে। তো দেখো আমাদের জারণের ফলে এফেক্ট কি হয়, জারণের ফলে কি এফেক্ট হয়, কি এফেক্ট হয়, প্রভাব কি পড়ে, কি এফেক্ট হয়, ঠিক আছে। দেখো জারণ যখন হয়, এখানে আমার জারণের ফলে দুটি এফেক্ট আমরা নিয়ে এসেছি। একটি হলো জারণের ফলে কি হয়, বস্তুর ক্ষয় ভবন। জারণের ফলে বস্তুর কি হয়, ক্ষয় ভবন হয়। কি হয়, ক্ষয় ভবন হয়। আর একটা আমি নিয়ে এসেছি যে জারণের ফলে হয় চর্বির দুর্গন্ধিতা। কি হয়, চর্বির দুর্গন্ধিতা হয়, ঠিক আছে। একটি নিয়ে এসেছি ক্ষয়ভবন, একটা নিয়ে এসেছি চর্বির দুর্গন্ধিতা, ঠিক আছে। এই দুটি, এই দুটি আমরা এফেক্ট, যে জারণের এফেক্ট আছে এটা আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। তো চলো দেখে নিই দুটো জিনিসটি কি, ঠিক আছে। ক্ষয়ভবন কি? দেখো ক্ষয়ভবন হইলে এক ধরনের প্রক্রিয়া। কি হয় যে আমরা ধাতু নির্মিত বস্তু আছে, ধাতু নির্মিত বস্তু আছে, এটিকে যদি আমি খোলা অবস্থায় রেখে দিই, এটিকে নর্মালি আমরা খোলা অবস্থায় রেখে দিই, তখন কি হয়, তার মধ্যে এই যে বস্তুটি আছে, এ এই যে আমাদের পরিবেশের মধ্যে অক্সিজেন আছে, জলীয় বাষ্প আছে, এইগুলোর সঙ্গে বিক্রিয়া করে, এইগুলোর সঙ্গে এইগুলো তারা অ্যাটাক করে, এইগুলো তারা অ্যাটাক করে। আর অ্যাটাক করার পরে কি হয়, এখানে একটি উপরে একটি আস্তরণ পড়ে যায়। আস্তে আস্তে এই বস্তুটি আস্তে আস্তে ক্ষয় হওয়া শুরু হয়। এই বস্তুটি আস্তে আস্তে জারণের ফলে কি হয়, এটা আস্তে আস্তে ক্ষয় হয়, এই আস্তে আস্তে তার আয়ু কমে। তো এটিকে বলা, এই প্রক্রিয়াকে কি বলা হয়, ক্ষয়ভবন বলা হয়। কি বলা হয়, ক্ষয়ভবন বলা হয়। বুঝেছো? যে প্রক্রিয়ার মধ্যে কি হয়, আমাদের ধাতু নির্মিত বস্তু কি হয়, অক্সিজেন এবং জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে এটি আস্তে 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 ক্ষয় হওয়া শুরু করে, এই প্রক্রিয়া কি বলা হয়, ক্ষয়ভবন বলা হয়, ঠিক আছে। আর এই ক্ষয়ভবন থেকে আমাদের কাছে আরেকটি নাম এসেছে, যার নাম হইলো মরিচা ধরা। কি ধরা? মরিচা ধরা। কি ধরা? মরিচা ধরা, ঠিক আছে। এই যে মরিচা ধরা আছে, এই ক্ষয়ভবন থেকে এসেছে। ক্ষয়ভবন মরিচা ধরা সেম, বাট ডিফারেন্স একটু আছে কি, যে মরিচা ধরা যে আছে এটার আমরা নর্মালি কই যে আমাদের যে লৌহ নির্মিত বস্তু আছে, লৌহ নির্মিত লোহার আহ লৌহ নির্মিত যে বস্তুগুলো থাকে, দেখো এইগুলা কিছু সময় আমরা আমরা যদি বাইরে রাখি দেই, কিছুদিন পরে কি হয়, তার মধ্যে একটা লালচে বাদামি রঙের একটা আস্তরণ পড়ে যায়, লালচে বাদামি রঙের দেখি একটা আস্তরণ পড়ে যায়, ঠিক আছে কিনা, যার আমরা কই বলি মরিচা ধরা বলা হয়। কি বলা হয়? মরিচা ধরা। মনে রাখিও, এটি কি বলা হয়, মরিচা ধরা বলা হয়। তো মরিচা ধরা যেটা রং থাকে, এটা কোন রং থাকে, এটা রং থাকে এক্সাম আইবো, এটা লালচে বাদামি রঙের। কোন রঙের থাকে? লালচে বাদামি রঙের থাকে। মরিচা ধরা যদি রংটা থাকে, এটা হইলো লালচে বাদামি রঙের, ঠিক আছে, বুঝেছো? তো মরিচা ধরা ঠিক আছে, মরিচা ধরা হলো লালচে বাদামি রঙের। লৌহ নির্মিত বস্তু লেখে নাও, মরিচা ধরা কাকে বলে? লৌহ নির্মিত বস্তু খোলা অবস্থায় রেখে দিলে তা অক্সিজেন বায়ুমণ্ডলে আমার পরিবেশে উপস্থিত অক্সিজেন, জলীয় বাষ্প এগুলোর সাথে বিক্রিয়া করে এবং তার উপরে একটি লালচে বাদামি রঙের আস্তরণ পড়ে যায়, এটিকে বলা হয় লোহার মরিচা ধরা। কি বলা হয়? লোহায় মরিচা ধরা। আর ধাতু নির্মিত বস্তু খোলা অবস্থায় রেখে দিলে অক্সিজেন জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে আস্তে আস্তে ক্ষয় হওয়া আরম্ভ হয়, আর এই প্রক্রিয়াকে বলা হয় কি? ক্ষয়ীভবন। এই প্রক্রিয়া কি বলা হয়? ক্ষয়ীভবন বলা হয়। ঠিক আছে, এখন স্যার কোনো উপায় আছে যেটি করলে আমাদের এটি হবে না, মরিচা ধরবে না বা ক্ষয়ীভবন হবে না? ঠিক আছে, তো ক্ষয়ীভবন না হওয়ার উপায় কি কি আছে লিখে নাও। ক্ষয়ীভবন না হওয়ার উপায় হলো, না হওয়ার উপায়, ক্ষয়ীভবন না হওয়ার ক্ষয়ীভবন না হওয়ার উপায় কি আছে? দেখো, ক্ষয়ীভবন না হওয়ার উপায় হইলো, ক্ষয়ীভবন না হওয়ার প্রথম উপায় হলো যদি আমি কি করি তার মধ্যে রং লাগিয়ে দিই। সেই জন্য আমরা কি করি যে লোহা নির্মিত বস্তু আছে তার মধ্যে আমরা রং লাগিয়ে দিই, লৌহ নির্মিত যে বস্তু আছে তার মধ্যে কি লাগিয়ে দিই? রং লাগিয়ে দিই। ঠিক আছে, দুই নাম্বার কি আছে? দুই নাম্বার আমরা যদি তার মধ্যে তেল লাগিয়ে দিই, তেল লাগিয়ে দেওয়ার ফলেও কি হয়ে যায়, এটি মরিচা ধরা হতে বা ক্ষয়ীভবন হতে রক্ষা পায়। আর তিন নাম্বার হলো চর্বি মাখিয়ে, কি মাখিয়ে? চর্বি, চর্বি মাখিয়ে, চর্বি মাখিয়ে মানে হলো ঘি বা তোমার গ্রিস, এইগুলা জিনিস মাখার পরেও কি হয়, আমরা ক্ষয়ীভবন থেকে রক্ষা পাই। এটি হলো আমাদের কি চর্বির আহ ক্ষয়ীভবন না হওয়ার উপায়। তো ক্ষয়ীভবন না হওয়ার কি কি করলে আমরা ক্ষয়ীভবন হবে না? ক্ষয়ীভবন না হওয়ার উপায় হলো রং লেপন করে। যদি আমি এই লৌহ নির্মিত বস্তু বা ধাতু নির্মিত বস্তুর উপর কি লাগাই দিই, যদি আমি রং লাগিয়ে দিই, যদি আমি তেল লাগিয়ে দিই, যদি আমি চর্বি মাখিয়ে দিই, তখন এই কি হবে না, মরিচা ধরবে না, তখন এটা মরিচা, এই মরিচা ধরবে না বা ক্ষয়ীভবন হবে না। ঠিক আছে, তো জারণের ফলে কি হয়, ক্ষয়ীভবন হয় বস্তু আস্তে আস্তে ক্ষয় হওয়া শুরু হয়। আর এই ক্ষয় হওয়ার যেটা থাকে লোহার উপরে হইলে আমরা মরিচা ধরা কই, কি কই? মরিচা ধরা। আর যার রং হইলো কি লালচে বাদামি রঙের। ঠিক আছে, আর না হওয়ার উপায় কি এটা, একটা হলো রং লেপন করে যদি আমি রং লাগিয়ে দিই, একটা হলো তেল লাগিয়ে যদি আমি তেল লাগিয়ে দিই, একটা হলো চর্বি মাখিয়ে যদি আমি চর্বি মাখাই দিই, তখনও এগুলা হবে না। ঠিক আছে, এছাড়াও আর একটা হলো চর্বির দুর্গন্ধিতা। কি আছে? চর্বির দুর্গন্ধিতা, এটি একটি আছে। আর এই দুটি টপিক থেকে একটা কোয়েশ্চেন তোমাদের এক্সামে থাকবে, একটা কোয়েশ্চেন তোমাদের এক্সামে থাকবে। ঠিক আছে, দেখো চর্বির দুর্গন্ধিতা মানে কি? চর্বির দুর্গন্ধিতা মানে হলো, চর্বি মানে তেল জাতীয় খাদ্য, চর্বি মানে কি? তেল জাতীয় খাদ্য। তো তেল জাতীয় খাদ্য অনেকদিন ধরে ঘরের মধ্যে যখন আমরা রাখি দিই, অনেকদিন ধরে যখন ঘরের মধ্যে রাখি দিই, তো কি হয় যে নর্মালি যেমন আজকে আমরা ঘরে চিকেন রান্না করা হয়, ঠিক আছে, আর সেই চিকেনটি আমি যদি আজকে রান্না করা হয়েছে রাত্রে, আমি যদি মনে করো কাল ছেড়ে আমি যদি নেক্সট ডে আফটার টুমোরো, ঠিক আছে, কালকের যদি পরের দিন আমি যদি জিনিসটা খাই, তখন কি হইব? তার স্বাদ সেম রইব, আজকে যেটা স্বাদ আছে সেই স্বাদটি রইবে সেদিন, আর সেই গন্ধটা রইবে না, তার গন্ধ বদলে যাবে, তার স্বাদও বদলে যাবে। ঠিক আছে কিনা? তো এই যে আমরা তেল জাতীয় খাদ্য কয়েকদিন ধরে ঘরে রেখে দিলে তার গন্ধ ও স্বাদ বদলে যায়। কারণ কি? এই যে তেল জাতীয় খাদ্য আছে সে কি করে? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আর আস্তে আস্তে তার গন্ধ ও স্বাদ বদলে যায়, আর এটিকে বলা হয় কি? চর্বির দুর্গন্ধিতা। কি বলা হয়? চর্বির দুর্গন্ধিতা। তো এক্সাম লেখা, কপির মধ্যে আনসার লেখো, চর্বির দুর্গন্ধিতা কাকে বলে? আহ তেল জাতীয় খাদ্য কয়েকদিন ধরে ঘরে রেখে দিলে তার গন্ধ ও স্বাদ বদলে যায়, এটিকে বলা হয় চর্বির দুর্গন্ধিতা, এটিকে বলা হয় চর্বির দুর্গন্ধিতা। বাট স্যার এখানে তো একটা কোয়েশ্চেন আছে যে আমরা যে চিপস কুরকুরে এগুলা খাই, এগুলা তো তেল দিয়ে বানিয়ে আছে, বাট এগুলা তো নষ্ট হয় না, এগুলা অনেকদিন থেকে বানিয়ে মানে প্যাকেটের মধ্যে আছে, বাট এটি তো স্বাদ গন্ধ এটি বদলে না। হ্যাঁ তোমরা ঠিক বলছো, বাট দেখিও যদি আমি এই প্যাকেটটি লিক করে দিই, যদি এই প্যাকেটটি থেকে প্যাকেটটি প্যাকেটটি গ্যাস দ্বারা ভরপূর্ণ থাকে, আমি যদি গ্যাসটি বাইর করে দিই আর তারপর যদি দুই দিন পরে রাখি, তো আর কি এই যে আমাদের চিপস আছে কুরকুরে আছে সেম অবস্থায় থাকবে না, এটি নষ্ট হয়ে যাবে, এটির গন্ধ বদলে যাবে, এটির স্বাদ বদলে যাবে, ঠিক আছে কিনা? তেমন কি হলো যে যেটা যখন গ্যাসটি ছিল তখন এটি নষ্ট হতো না, আর যেই আমি গ্যাসটি বাইর করেছি এর দুই দিনে নষ্ট হয়ে গেছে, একদিনে নষ্ট হয়ে গেছে। এটির একমাত্র কারণ হলো কি এই গ্যাসটা থাকা, ঠিক আছে। এর মানে চর্বির দুর্গন্ধিতাও আমরা বাঁচাইতে পারি, চর্বির দুর্গন্ধিতাকে চর্বির দুর্গন্ধিতা থেকেও আমরা বাঁচতে পারি। এটা কারণ কি, এইটার উপায় কি? এইটার উপায় হলো দেখো, এখন দেখো চর্বির দুর্গন্ধিতা শিখে নিয়েছো, এখন চর্বির দুর্গন্ধিতা না হওয়ার উপায়, চর্বির দুর্গন্ধিতা না হওয়ার উপায় কি কি আছে, ঠিক আছে। চর্বির দুর্গন্ধিতা না হওয়ার উপায় কি কি আছে এটা আমরা দেখবো, ঠিক আছে কিনা। তো চলো, চর্বির দুর্গন্ধিতা না হওয়ার উপায়গুলো হলো, প্রথম হইলো যদি আমি খাদ্যের মধ্যে খাদ্যের মধ্যে খাদ্যের মধ্যে কি করব আমরা, খাদ্যের মধ্যে নাইট্রোজেন জাতীয় গ্যাস ভরে রাখা। এই যে আমাদের কুরকুরের প্যাকেটের মধ্যে আছে নাইট্রোজেন জাতীয়, ঠিক আছে, এই যে কুরকুরের প্যাকেটের মধ্যে আছে, এইটার মধ্যে যে গ্যাসটি হলো এটা হলো নাইট্রোজেন। তো নাইট্রোজেন জাতীয় গ্যাস ভরে রাখা, যদি আমি খাদ্যের মধ্যে নাইট্রোজেন জাতীয় গ্যাস ভরে রেখে দিই তখন এটি নষ্ট হবে না, তখন তার চর্বির দুর্গন্ধিতা হবে না। কারণ কি, এই যে নাইট্রোজেন গ্যাসটি আছে সেটিকে এই খাদ্যটিকে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতে দেবে না, আর যদি অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া না হয় তখন এটি নষ্ট হবে না, অবভিয়াসলি নর্মাল সি বাত है, ঠিক আছে নেই। তো খাদ্যের মধ্যে নাইট্রোজেন জাতীয় গ্যাস ভরে রাখা আমরা হইলে কি হইব, চর্বির দুর্গন্ধিতা হব না, হতো না, ঠিক আছে। আর দুই নম্বর, যদি আমি খাদ্যটিকে বায়ুরুদ্ধ ডুঙ্গায় ভরে রাখি, বায়ুরুদ্ধ ডুঙ্গা মানে হইলো বায়ুরুদ্ধ ঠুঙ্গায় ভরে রাখি, এর মানে হলো কি, এর মানে হলো যে যদি এমন একটা ঠুঙ্গা, এমন একটা ঠুঙ্গা যেটার মধ্যে বায়ু ঢুকতে পারে না, তাহলে বায়ু না ঢুকলে কেন, বায়ুর মধ্যে কি থাকে, অক্সিজেন থাকে, যদি বায়ু না ঢুকতে পারে তাহলে অক্সিজেন ঢুকতে পারতো না, আর অক্সিজেন না ঢুকতে পারলে এটা খাদ্য কি হইতো না, খাদ্য কি হবে না, অ খাদ্য নষ্ট হবে না, চর্বির দুর্গন্ধিত হবে না, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি চর্বির দুর্গন্ধিতা কোন সময় হবে, যে সময় তোমার কি হবে, কি হবে? আমাদের খাদ্যের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করবে। তখন যখন খাদ্যের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করবে তখন চর্বির দুর্গন্ধ হবে। তো আমরা কি করবো? চর্বি আমরা খাদ্যকে বায়ুরুদ্ধ ঠুঙ্গায় ভরে রাখা। যদি আমরা বায়ুরুদ্ধ ঠুঙ্গায় ভরে রেখে দেই তাহলে আমাদের আর এই চর্বির দুর্গন্ধিটাটি হবে না। ঠিক আছে, এটির সঙ্গে আমরা শেষ করলাম এই চ্যাপ্টারটি। ঠিক আছে, আমরা এই চ্যাপ্টারে যতটি টপিক দেওয়া ছিল সব টপিকে আমরা খুব ডেসক্রাইবলি ভালোভাবে খুব পড়ে নিয়েছি। ঠিক আছে কিনা? আমরা জেনে নিয়েছি, প্রত্যেকটি টপিককে আমরা জেনে নিয়েছি। এখন কি, এখন আমাদের রইলো প্রশ্নাবলী কোয়েশ্চন, অনুশীলনের কোয়েশ্চন আর চ্যাপ্টার নাম্বার ওয়ানের সাথে খেলা, fun with chapter number one. আমরা এমন কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আসবো যেটা খুবই মজার মজাদার থাকবো, চ্যাপ্টার নাম্বার ওয়ানের সঙ্গে রিলেটেড থাকবো। ঠিক আছে কিনা? তো তোমরা এখন পর্যন্ত এই প্রত্যেকটি টপিককে করো। ঠিক আছে, আমরা নেক্সট ক্লাসে নিয়ে আসবো প্রশ্নাবলী, অনুশীলনী আর chapter number fun with chapter number one, মানে আমরা চ্যাপ্টার নাম্বার ওয়ানের সঙ্গে কয়েকটি মজাদার কোয়েশ্চেন লইয়া নিয়ে আমরা খেলবো। ঠিক আছে, আমরা এটি নেক্সট ক্লাসে নিয়ে আসবো। तब तक के लिए खाओ पियो मस्त करो और टॉपिक पढ़ते रहो। ये जो मैंने पढ़ाया है इसको बार बार रिवाइज करो, बहुत मजेदार है बाबा, केमिस्ट्री बहुत मजेदार, it's very बहुत मतलब आ, मजेदार है। ठीक है, তো পড়তে থাকো, পড়াতে থাকো। আর নেক্সট দিন আমরা কি করব? নেক্সট দিন আমরা প্রশ্নাবলী অনুশীলনের সাথে আবার আসছি। ঠিক আছে, সাসপেন্স রইলো কি? সাসপেন্স রইলো যে fun with chapter number one, আমরা অনেক মজেদার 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 মানে অনেক মজার আমরা কোয়েশ্চেন নিয়ে আসছি। ঠিক আছে, তো আজ के लिए इतना यहाँ पर खत्म करते हैं। Let's next for today. Okay, so কিছু বলছি, হ্যাঁ, জয় হিন্দ, জয় ভারত।